Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব পিএম কিষাণ সম্মান নিধির জন্য বিরাট খবর রয়েছে। যেসব কৃষকরা পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পান তারা কিন্তু অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ খবর, পরবর্তী কিস্তি পেতে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং এই ভিডিওতে আমরা এটাও দেখব যে নতুন অ্যাপ্রুভাল দেওয়া কবে শুরু হবে। যারা পিএম কিষাণ সম্মান নিধি যোজনাতে নিজেদের নাম নথিভুক্ত করিয়েছেন তারা পরবর্তীতে কবে আপডেট পাবেন বা কবে অ্যাপ্রুভাল পাবেন বা কবেই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেটা তো দেখবই। তার সাথে সাথে আমরা এটা দেখব এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার কি বর্তমান আপডেট এসেছে। কৃষকদের জন্য সেই আপডেট খুবই গুরুত্বপূর্ণ। সেই আপডেটটা যদি আপনারা না দেখেন তাহলে পরবর্তী কিস্তি কিন্তু আপনারা নাও পেতে পারেন। আপনারা হয়তো সকলেই জানেন যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে টাকা সেটা কিন্তু দু হাজারের করে কিস্তি টোটাল বছরে কিন্তু তিনটে কিস্তির মাধ্যমে ছ হাজার টাকা কৃষকরা পেয়ে থাকে। তো আপনিও যদি এখানে আবেদন করতে চান তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এখানেই কিন্তু আপনাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেবো এই পিএম কিষাণ বিরাট সংবাদ যে রয়েছে এর মাধ্যমে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন আপনাদের সামনে একটা আমি পপ আপ ব্যানার খুলে রেখেছি, যেটা পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল সাইটেই কিন্তু পপ আপ ব্যানার হয়ে আসছে। তো আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করে আপনারা এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে আসতে পারেন এবং এখান থেকে কিন্তু আপনারা এই ব্যানারটা দেখতে পারেন। তো দেখুন এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, ওই এই যে প্রধান প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ওয়েবসাইট, এখানে কোনো আপডেট আসলে কিন্তু পপ আপ ব্যানারের মাধ্যমে আপনাদের জানানো হয়। তেমনই কিন্তু এখানে জানানো হয়েছে ফ্রম টোয়েন্টি সেভেন, অর্থাৎ এখানে দেখতেই পাচ্ছেন যে মার্চ মাসের সাতাশ তারিখ থেকে to thirty March two thousand twenty four only eKYC service will be available, report will be available in view only mode. অর্থাৎ এখানে পরিষ্কারভাবে বলছে যে মার্চের সাতাশ তারিখ থেকে মার্চের তিরিশ তারিখ পর্যন্ত অনলি শুধুমাত্র আপনারা কিন্তু ইকোয়াইসি করতে পারবেন বা ইকোয়াইসির যে কাজ সেটাই কিন্তু চলবে, আর রিপোর্ট সেটা কিন্তু অনলি ভিউ মোডে থাকবে, আর অন্য কিছু করতে পারবেন না। তো দেখুন তারপরে যদি আমরা দেখি সেকেন্ড পেরাতে বলা হয়েছে from thirty first March two thousand twenty four to third April two thousand twenty four all services on portal will be unavailable. অর্থাৎ পরিষ্কারভাবে বলা হচ্ছে যে একত্রিশে মার্চ থেকে মোটামুটি তিন তারিখ অবধি এপ্রিলের কিন্তু এই যে এই পোর্টাল রয়েছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল পোর্টাল, এখানে কিন্তু কোনো রকম কাজ আপনারা করতে পারবেন না। দেখুন, all services on portal will be unavailable, অর্থাৎ আপনারা কিন্তু কোনো কিছুই করতে পারবেন না, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হচ্ছে। তো যেসব কৃষকরা এখনও ইকোয়াইসি করেননি তারা কিন্তু কালকের মধ্যে আপনারা আপনাদের ইকোয়াইসি করে নেবেন, না হলে কিন্তু পরবর্তী কিস্তি আপনারা পাবেন না। তারপরে যদি আমরা দেখি নিচে বলা হয়েছে portal with full functionalities will be available from fourth April two thousand twenty four, অর্থাৎ বলছে এই পোর্টালের মধ্যে যত রকমের কাজ রয়েছে টোটালটাই কিন্তু শুরু হবে কবে থেকে, এপ্রিল মাসের চার তারিখ থেকে আপনারা কিন্তু সমস্ত কাজ এই পোর্টালে করতে পারবেন। অর্থাৎ এখানে পরিষ্কারভাবে বলছে সাতাশ থেকে তিরিশ অবধি আপনারা শুধুমাত্র ইকোয়াইসি করতে পারবেন এবং একত্রিশ থেকে আপনারা কিন্তু কোনো রকম কিছু করতে পারবেন না। অর্থাৎ একত্রিশ থেকে এপ্রিলের তিন তারিখ অবধি কোনো কাজ কিন্তু হবে না এই পোর্টালে, এবং চার তারিখ থেকেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনার যে সমস্ত ধরনের কাজ সেগুলো কিন্তু এই পোর্টালে হতে পারবে বা হতে শুরু করবে। আপনারা কিন্তু এখান থেকে ইকোয়াইসি বলুন, স্ট্যাটাস চেকগুলো বলুন বা যা যাবতীয় কাজ রয়েছে এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল পোর্টালে সমস্তটাই কিন্তু আপনারা করতে পারবেন। শুধুমাত্র বন্ধ কবে থাকবে, একত্রিশ তারিখ থেকে তিন তারিখ অবধি এপ্রিলের কিন্তু এখানে কোনো রকম কাজ আপনারা করতে পারবেন না। অর্থাৎ পরবর্তী কিস্তি পেতে আপনাকে কিন্তু অবশ্যই এই যে তিরিশ তারিখের মধ্যে অর্থাৎ কালকের মধ্যেই কিন্তু আপনাদের ইকোয়াইসি সম্পূর্ণ করতে হবে বা সাবমিট করতে হবে। যদি আপনারা এপ্রিল মাসে করেন সেক্ষেত্রে হয়তো পরবর্তী কিস্তি পেতে আপনার একটু প্রবলেম হতে পারে বা ওটা কিন্তু পেন্ডিং থাকতে পারে। পরবর্তী যখন আবার আপনার ইকোয়াইসি সম্পূর্ণ হবে তখন কিন্তু সেই টাকাটা আপনাকে রিলিজ করা হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল পোর্টাল সেটাতে আপনারা আসলে এই আপডেটটা কিন্তু দেখতে পাবেন। তো এবার কথা হচ্ছে যারা নতুন করে আবেদন করেছেন তারা কবে অ্যাপ্রুভাল পাবেন। দেখুন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনাতে অ্যাপ্রুভাল দেওয়া কিন্তু খুব ধীরে গতিতে হয়ে থাকে। অর্থাৎ আপনারা আবেদন করেছেন মোটামুটি তিন মাস ছ মাস অবধি কিন্তু আপনারা অ্যাপ্রুভাল নাও পেতে পারেন, অনেকের কিন্তু এক বছরও লেগে যায় অ্যাপ্রুভাল পেতে। তো যাই হোক, এখনও এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়ালভাবে কোনো রকম আপডেট নেই যে অ্যাপ্রুভাল দেওয়া হচ্ছে কিনা। অনেক কৃষকের স্ট্যাটাস দেখছেন বহুদিন ধরে পেন্ডিং পড়ে রয়েছে, তাদের কিন্তু এখনও অ্যাপ্রুভাল হচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা বলতেই পারি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে স্ট্যাটাস সেটা কিন্তু এখনও আপডেট হচ্ছে না, অর্থাৎ অ্যাপ্রুভাল কিন্তু নতুনদের দিচ্ছে না। যখন নতুনদের অ্যাপ্রুভাল দেওয়া শুরু হবে তখন কিন্তু আমি আবারও আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে দেবো। আরও একটা বিষয়, যারা নতুন করে পিএম কিষাণ সম্মান নিধি যোজনাতে আবেদন করতে চান তাদের জন্য সুখবর, আপনারা কিন্তু আপনাদের যে নতুন খতিয়ান রয়েছে সেই নতুন খতিয়ান দিয়ে আপনারা এখন আবেদন করতে পারবেন। তো কবে থেকে কিভাবে করতে হবে সমস্ত কিছুই কিন্তু আমরা পরবর্তী ভিডিও বা পরবর্তী একটা ভিডিওতে আমরা এ টু জেড প্রসেস দেখে নেব যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনাতে আপনারা কিভাবে আপনাদের নাম নথিভুক্ত করতে পারেন এবং দু হাজার দু হাজার করে টোটাল তিনটি কিস্তির মাধ্যমে বছরে ছ হাজার টাকা আপনারা কিভাবে আপনাদের অ্যাকাউন্টে নিয়ে নিতে পারেন। তো অবশ্যই সেই ভিডিওটার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আসবে ওটাকে ক্লিক করে রাখবেন। তাতে করে কী হবে, পরবর্তীতে যখনই আমি ভিডিওটা আপলোড দিব সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।